নমস্কার, the report এ স্বাগত। BJP র ডাকা 12 ঘন্টার বনধের দিন ভাটপাড়ায় চলল গুলি। BJP নেতা প্রিয়ঙ্কুর পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। দেখে নেব সেই ছবি। এদিন বনধের সমর্থনে মজদুর ভবনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন BJP নেতা প্রিয়াঙ্কুর পান্ডে। সেই সময় ভাটপাড়ার ঘোষপাড়া এলাকায় প্রিয়াঙ্কুর পান্ডের গাড়ি লক্ষ্য করে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। বোমাবাজিও করা হয় বলে অভিযোগ। বনাত জোরে দুষ্কৃতীদের ছোড়া গুলি চালকের কান ঘেঁষে বেরিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাদেরকে প্রথমে ব্যারাকপুর স্টেট জেনারেল হাসপাতাল ও পরে বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে খবর।
কথা বলতে পারছি না।
কি হয়েছিল একটুখানি যদি বলেন।
বাড়িতে মানে দাদার গাড়ি নিয়ে মজদুর ভবনে যাচ্ছিলাম, হঠাৎ মানে রাস্তা ঘিরে বোমা গুলি চালিয়েছে।
কটা বোমা বা কটা গুলি
7-8 মানে বোমা আর গুলি মানে এত চালিয়েছে, মানে ধারণা করা বাইরে।
রাউন্ড? কজন ছিলেন আপনারা গাড়িতে?
7 জন কাছাকাছি, 7 জন 8 জন।
অল্পের জন্য বেঁচে গিয়েছেন।
হ্যাঁ।
খবর পেয়ে হাসপাতালে পৌঁছান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা BJP নেতা অর্জুন সিং। কি বললেন তিনি, শুনবো।
গাড়িতে ফায়ার করেছে, রবি সিংকে গুলি লেগেছে ও আরেকটা ছেলেকে গুলি লেগেছে। গাড়িতে ব্যাপকভাবে গুলিবাজি হয়েছে, বম চলেছে। আর সব এরা পুলিশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে।
বলছি যে পুলিশ কোথায় ছিল তাহলে?
পুলিশ তৃণমূলের তাবেদারি করছে, আর কোথায় থাকবে? এ কতদিন আর দালালি চলবে? শেষ হয়ে গেছে।
এখানে এখন ফার্স্ট এড করাচ্ছি, তারপর এখান থেকে নিয়ে যাব আমরা।
সামান্য একটা মাত্র বা একটা বন্ধের ডাক দিয়েছেন আপনারা, তার জন্য রক্তাক্ত হতে হচ্ছে।
রক্তাক্ত মানে কি, ওপেন ফায়ারিং হচ্ছে গাড়িতে, 6 রাউন্ড গুলি চলেছে, 6 রাউন্ড গুলি চলেছে, প্রায় 7-8 খানা বম চলেছে।
কটা গুলি চলেছে?
রবি সিংকে গুলি লেগেছে না বম লেগেছে বুঝাই যাচ্ছে না, অত রক্ত ঝরছে হলো।
কজন ঘায়ল হয়েছে বোমায়?
দুজন উন্ডেড হয়েছে, একটা ড্রাইভার গুলি লেগেছে, এখান থেকে গুলি বেরিয়ে গেছে, দেখুন গাড়িতেও রক্ত লেগে আছে। আর রবি সিং আর প্রিয়ঙ্কু পান্ডে এদের গুলি লেগেছে।
রাজা দে the report, Bhatpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।